ঢাকা পলিটেকনিক্যাল খেলার মাঠের গরু হাট। ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট খেলার মাঠের হাট। এই যে হাসিলঘর, হেভি সুন্দর করে সাজাইছে, পুরা রাস্তা সাজা রাখছে। দেখি সামনে গরু কেমন আছে, যাই নেই এই ফার্স্ট। পলিটেকনিক্যাল খেলার মাঠ সামনে আছে, এটা রাস্তায় সব আজকে আসছে, কেনা বেচা চলতেছে, ভাইয়েরা দামাদামি করতেছে। কোন জায়গার গরু কাকা? কুষ্টিয়ার। কবে আইছেন? আজকে সকালে? সন্ধ্যারাতে আইছেন? ও, কয়টা আনছেন? কয়টা আনছেন? ষোলোটা। এই এগুলা না ওই পর্যন্ত। এই ছোটটা এটা কেমন দাম জান এটা? হ্যাঁ, এক লাখ ষাট। কয় দাঁত? দুই দাঁত। এক লাখ ষাট দাম চাওয়া। আর এটা এটা কাকা দুইশো আশি, দুই লাখ আশি দাম চায়। সব এভারেজ দাম দুই লাখ আশি। একটু মিডিয়াম গুলা।
পুরো উপরে উঠে গেছে নিচের থেকে। সব অস্ট্রেলিয়ান ব্ল্যাক কালার। যারা অস্ট্রেলিয়ান গরু কিনতে চান তাদের জন্য এগুলা খুব সুন্দর সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, কবে আইছেন আজকে? কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। ও যাক, সিরাজগঞ্জের মানুষ পাওয়া যায় না, সব কুষ্টিয়া খালি, কুষ্টিয়া মেহেরপুরে। কয়টা আনছো? এই দুইটা, কালো দুইটা না? কেমন দাম চাও কেমন দুইটা? হ্যাঁ, দুইশো আশি কইরা। কয় দাঁত? দুই দাঁত কইরা দুইটাই দুইশো আশি কইরা দাম চাওয়া।
ভলেন্টিয়ার ভাইয়া, ভলেন্টিয়ার ভাই এখানে কে আছেন? এক নাম্বার হাসিল ঘরের সামনে ভলেন্টিয়ার, এদিকে আসো।
দাম এখানেও মোটামুটি অন্য হাটের থেকে একটু দাম বেশি বেশি লাগে, সবগুলোর দাম বেশি চাওয়া। যেমন এই যে লালগুলা, এগুলা এক লাখ ষাট কইরা চাওয়া, এক লাখ ষাট চাইতেছে। সবাই ঘুমায় অবশ্যই, আজকে মাত্র আসছে, সন্ধ্যার পরে আসছে, এরা সবাই ঘুমাইতেছে, তাই দাম যেখানে খুব মুশকিল হয়ে যায়। যারা একটু জায়গা আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারতেছি। গরুগুলা বিশ্রাম নিতেছে, সবাই রেস্টে আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখি বাকি আবার কোথাও করা যায় কিনা।